ব্যঞ্জন ধ্বনি আমরা এই ক্লাসে শিখব ব্যঞ্জন ধ্বনি সম্পর্কে। অল্পপ্রাণ এবং মহাপ্রাণ ধ্বনি শিখব। ক, চ, ট, ত, প অল্পপ্রাণ, গ, বর্গীজ, ড, দ, ব এগুলো অল্পপ্রাণ। আর মহাপ্রাণ হচ্ছে খ, ছ, ঠ, থ, ফ, আর ঘ, ঝ, ঢ, ধ, ভ এগুলো হচ্ছে মহাপ্রাণ বর্ণ। এবার ঘোষ অঘোষ। ক, চ, ট, ত, প, খ, খ, ছ, ঠ, থ, ফ এগুলো অঘোষ। আর ঘোষ হচ্ছে গ, বর্গীজ, ড, ধ, ব, ব, ঘ, ঝ, ঢ, ধ আর ভ। প্রথমে ক বর্গর মধ্যে আমরা উচ্চারণের স্থান হচ্ছে কণ্ঠ, অল্পপ্রাণ ক, মহাপ্রাণ খ, এগুলি অঘোষের মধ্যে পড়ছে। আর ঘোষের মধ্যে মহাপ্রাণ, এই অল্পপ্রাণ গ আর মহাপ্রাণ ঘ, আর নাসিক্য বর্ণ উম। এবার চ বর্গে উচ্চারণের স্থান হচ্ছে তালু, অল্পপ্রাণ বর্ণ অঘোষের মধ্যে চ আর মহাপ্রাণ ছ, আর ঘোষের মধ্যে বর্গীজ ঝ, আর নাসিক্য হচ্ছে ইয়। এবার ট বর্গ, উচ্চারণের স্থান মূর্ধা, অল্পপ্রাণ ট, ঠ মহাপ্রাণ, আবার ঘোষের মধ্যে ড ঢ, আর নাসিক্য মূর্ধন্য। ত বর্গ, দন্ত বর্ণ, অল্পপ্রাণ ত, মহাপ্রাণ ত থ, আর ঘোষের মধ্যে অল্পপ্রাণ মহাপ্রাণ দ ধ, আর নাসিক্য দন্তের ন। আর প বর্গ, প এর উচ্চারণের স্থান ওষ্ঠ, অঘোষের মধ্যে অল্পপ্রাণ মহাপ্রাণ প ফ, আর ঘোষের মধ্যে অল্পপ্রাণ মহাপ্রাণ ব ভ, আর নাসিক্য বর্ণ ম।